হ্যালো হ্যাঁ বাবা হ্যাঁ বলো ফোন করেছি যে আজকে তো সাড়ে চারটায় আমরা ডিপ্লোমাটদের সাথে ব্রিফিং দিয়েছিলাম ওয়েস্ট ইন্ডি দিকে আসা কঠিন তাদের জন্য হুম কিন্তু ওই যে ইন্টারনেট বন্ধ থাকায় তারপর আবার ওই নানা সিকিউরিটি রিজনে ওরা বলছে আজকে আমরা কীভাবে আসবো মানে রিলাক্টেড সেই পরিস্থিতিতে কি করবো নাকি কালকে সেটা

ইয়ে কাজে আমরা থাকি কি না থাকি মরে কি বাঁচে ততটা ঠিক নাই আমরা এটা করে রাখা ভালো মা পিম্পল পাঁচ দিনই চলে যাবে যাবে না মা জানি নিমের পাঁচ অংশের পাওয়ারে পাঁচ দিনই দূর হবে পিম্পল হিমালয়া পিউরিফাইং নিম ফেস ওয়াশ করে রাখা ভালো হবে রাইট হ্যাঁ তো আমরা এখানে তো কিন্তু আমি অফিসে যাচ্ছিলাম দেখলাম যে শত শত নয় হাজারের হাজার ছিল এ বন্ধ অফিসে যাবার করতে গিয়ে আমিও কারফিরের মধ্যে অফিস করেছি তো আগে অফিসে গেলে ওই যে এগুলা প্রিপেয়ার টিপিয়ার করা না আমাদের ব্রেকিং প্রিপেয়ার টিপিয়ার করার কর্মকর্তাদের সবাই থাকে সুবিধা এখানে সময় বাসায় বসছি তোমার টাকা আছে ওই হোটেল ওই স্টিনেই চলে যাও ওখানে বসে সব কাজ করা যায় বড় জায়গা এটা হ্যাঁ করে নেয় ভালো করে নেয় ভালো আমি একমত রাইট জি জি হয় যাও বল যে আমরা এখানে আছি এখানে বসে আছি ঠিক আছে ওকে তোనికి কাল ফুচফু দিরা কিছু করতেছে না কালকে খালি লম্বা লম্বা কথা বলে গেছে মানে আপনি দেখতে আমি আমি কিন্তু ঠিক করতে লাগছি আজকে আবার রাষ্ট্রপতির কাল সব কিছু ঠিকই সব রেডি করছি হ্যাঁ এই মানুষ মায়ে থাকার কোন মানে হয় না হ্যাঁ মেসেজ দিয়ে দিয়ে মেসেজ দিয়ে লাভ হবে কি ওই তোার জিতুকুর রোল ওইটুকুই তো বেশি হয় না ওই জন্য রাষ্ট্রপতির কাছে দিয়ে আসলে তখন রাষ্ট্রপতি তিন বাহিনীর প্রধান যাকে যা যা করুক কারণ এইভাবে আর সম্ভব না এটা এখন বললো না বাইরে বললে আবার আরো এটা কোনো একটা ঝামেলা করে বেশি দেখা যাক ঠিক আছে না কি তো এক চব্বিশ ঘন্টা সময় নিতে সে চেষ্টা করবে করতে দেখা যাক করে যা সময় নিচ্ছে তো সময় দিতে হয় আমি কিন্তু থাক না সহ্য করতে পারব না অসম্ভব এই দেশে আর না নেতা কিচ্ছু রাখতেছে না প্রত্যেক জায়গায় সবার ঘর বাড়ি ছেড়ে কি এগুলি জানো বাবা যে নোয়াখালীতে ফোন করছে কান দিয়ে দিয়ে সব বাড়ি দিচ্ছে আর ডোনাল্ডো আমার সাথে চারটার সময় কথা বলতে চায়নি চারটায় বেবিং দিয়েছি কথা বললে বলুক কথা বললে বলুক কি বলে শুনি আচ্ছা ঠিক আছে ওকে জি